বন্ধুরা, আজ তোমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কোন বিষয় বা টপিকের উপর ভিডিওটা চলেছে, অর্থাৎ তোমাদের এ এ আইতে নিয়োগ, অর্থাৎ এ এ আই এর সম্পূর্ণ কথার অর্থ এয়ারপোর্ট, কিন্তু এয়ারপোর্টে কিন্তু নিয়োগ হতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সেরা বিজ্ঞপ্তি, ডিসেম্বর মাসের লাস্টের সেরা ধামাকা। ভিডিওটা লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। অর্থাৎ দেখতেই পারছো স্ক্রিনে দেওয়া এ এ আই, অর্থাৎ এ এ আই অর্থাৎ এয়ারপোর্টের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রিকোয়ারমেন্ট চলবে। অর্থাৎ তোমাদের ডিসেম্বর মাসে, অর্থাৎ বছর শেষ হতে না হতে কিন্তু সেরা ধামাকা সেরা নোটিশ জানিয়ে দিল, অর্থাৎ এয়ারপোর্ট অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে কোথায় কোথায় নিয়োগ হবে সমস্ত ডিটেলস বলে দেবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, প্রচুর প্রচুর বন্ধুরা শেয়ার করো। এখানে কি বলছে দেখো, candidates who are seeking job as junior assistant fire service under the Airports Authority Indian can apply by visiting the official website। অর্থাৎ জানুয়ারির আঠাশ তারিখে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা ঢুকতে পারবে। In order submit an application candidate will be proof details, বিভিন্ন ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে আমি লাস্টে গিয়ে ভিডিওর এন্ডে বলে দিচ্ছি। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু কেটে দেখো না, অবশ্যই তোমরা কিন্তু তাহলে সব কিন্তু গুলিয়ে যাবে ব্যাপারটা। ব্যাপারটা বোঝা গেল? তোমাদের কিন্তু ইন্ডিয়ান অথরিটির ক্লাব থেকে, অর্থাৎ ইন্ডিয়ান অথরিটি অর্থাৎ মোটামুটি তোমাদের এয়ারপোর্ট থেকে কিন্তু এই নোটিশটা কিন্তু জানানো হচ্ছে। তোমরা প্রত্যেকেই প্রত্যেকেই তোমরা ওয়েস্ট বেঙ্গলে থাকো, নর্থ সিকিম থাকো, প্রত্যেকে অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করতে পারছো এই আই পদে, ঠিক আছে? তোমাদের ভিডিওটা লাস্ট অব্দি দেখো কি বলছিল দেখে নেওয়া যাক। কি বলছে এখানে স্টেট, যে যে পদে তোমাদের নিয়োগ হবে, মানে কোন কোন জেলায় বা কোন কোন দেশে নিয়োগ হচ্ছে এটা দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গলে যদি তোমরা থেকে থাকো অবশ্যই নিয়োগ করতে পারবে। বিহারে যারা আছো বিহার থেকেও পারবে, উড়িষ্যা থেকে থাকলেও অবশ্যই আবেদন করতে পারবে। ছত্তিশগড় আছে, ঝাড়খণ্ড আছে, আন্দামান নিকোবর আইসল্যান্ড এবং সিকিম যারা আছো প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। কি বলছে organisation? Airport Authority of India, A A I এর কথা সম্পূর্ণ অর্থ কি? এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। পোস্ট নেম, যে পদে নিয়োগ হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পদে কিন্তু নিয়োগ হবে। ব্যাপারটা ক্লিয়ার বোঝা গেল? যেটা পোস্ট নেম, যে পদে নিয়োগ হবে সেটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পদে কিন্তু নিয়োগ হবে। ক্লিয়ার বোঝা গেল? যারা যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি কমেন্টের কিন্তু রিপ্লাই দেবো, ঠিক আছে? কারো কোনো জায়গায় যদি ডাউট থেকে থাকে অবশ্যই বলবে আমাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবার আসে তোমাদের নেক্সট স্টেপ। নেক্সটে কিন্তু একটু ফলো করে রাখতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ফলো করার বিষয় রয়েছে। নাম্বার অফ ভ্যাকান্সিস, অর্থাৎ যে সমস্ত জেলাগুলি বললাম, যে সমস্ত জায়গাগুলোর নাম বললাম, যে সমস্ত জেলায় কিন্তু নিয়োগ হবে প্রত্যেক জায়গা থেকে উননব্বইটি করে ভ্যাকান্সি নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে? তোমাদের বয়স আঠারো থেকে তিরিশ।
তোমাদের কিন্তু age criteria class ten plus three year diploma থাকলে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারছো। ড্রাইভিং লাইসেন্স, ফিজিক্যাল এগুলো থাকলে কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাচ্ছে বলে আমি কিন্তু মানে ভিডিওটাকে ছোটো করে দিলাম। যারা প্রয়োজনীয় যদি কিছু বুঝতে না পারে স্ক্রিনশট করে নাও, বা প্রয়োজনীয় যদি কিছু নাও বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। অ্যাপ্লিকেশন ফি হাজার টাকা male, U R, O B C, E W S candidate যারা রয়েছে তোমাদের হাজার টাকা লাগছে, ঠিক আছে। ফিমেল, এসসি, এসটি, ইএক্স যারা সার্ভিসম্যান রয়েছে তোমাদের ক্ষেত্রেও লাগছে, কোনো রকম চার্জেস লাগছে না। ব্যাপারটা ক্লিয়ার বোঝা গেল? সিলেকশন প্রসেস সিবিটি ডকুমেন্ট, তোমাদের সিবিটি একটা ভেরিফিকেশন হয়, সিবিটি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সাম হবে, ড্রাইভিং টেস্ট হবে আর পিইটি হবে। এইগুলো থাকলেই কিন্তু ড্রাইভার ম্যানে যেহেতু তোমরা ফায়ারম্যানে যেহেতু আবেদন করবে জুনিয়র অ্যাসিস্ট্যান্টে, সেহেতু তোমাদের ড্রাইভিং টেস্ট কিন্তু এটা নেওয়া হবে। নোটিফিকেশান ডেট কিন্তু ডিসেম্বরের উনিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু এটা রিলিজ হয়েছে। তোমরা আবেদন করতে হলে তারিখ আমি বলে দেবো। অ্যাপ্লাই ডেট ডিসেম্বরের তিরিশ, অর্থাৎ অ্যাপ্লাই ডেট চালু হবে তোমাদের তিরিশে ডিসেম্বর থেকে জানুয়ারির আঠাশ দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই লাস্ট ডেট। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল? তোমরা অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো আমি লিঙ্কে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ডেসক্রিপশন চেক আউট করে সেখানে গিয়ে তোমরা আবেদন করতে পারো প্রত্যেকেই। আর এই নিয়ে বিস্তারিত আমি কিন্তু ভিডিও আনবো, তোমাদের কোথায় কী নাম লিখতে হবে, কোথায় কী ঠিকানা, ডকুমেন্টস চাইছি, তোমাদের মেডিকেল টেস্ট কী লাগবে, সেটা তিরিশে ডিসেম্বর নোটিফিকেশন বেরোলেই আমি ওয়েবসাইটে ভিজিট করে তোমাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ প্রসেস কীভাবে করতে হবে। এই জন্য বলছি চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। এবার তোমাদের A A I junior assistant eligibility criteria, এটা হচ্ছে মেন ব্যাপার। মেন ব্যাপার কি, এএআই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট মধ্যে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সেটা কি দাদা? অনেকেই প্রশ্ন করবে যে দাদা এলিজিবিলিটিটা কী রাখা হয়েছে। অবশ্যই ভালো প্রশ্ন। তাহলে বলা যাক তোমাদের এলিজিবিলিটিটা মেন ব্যাপার। দেখো, the eligibility criteria for requirement J A fire service any four লেভেলের জন্য at various airports established in available below in terms of educational qualification, age limit, others go through listed points, check that our eligible to apply or not. এখানে তোমাদের কি বলছি দেখে নাও। দেখো তোমাদের eligible qualification, age limit, education যে কোয়ালিফিকেশান কী কী লাগছে তোমাদের এনি ফোর লেভেলে কিন্তু ভ্যারিয়াস এয়ারপোর্টসে কিন্তু লিমিটেড হবে। তারপরে কী বলছে, এরিয়াটা ফোর আছে, এটা লেভেলে এই পোস্টে কিন্তু প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এবার আসি তোমাদের নেক্সট কী বলছে, এজ লিমিট, এটা মেন ব্যাপার, ঠিক আছে। আঠেরো ইয়ার্স অ্যান্ড অ্যাভব তিরিশ ইয়ার, তোমরা আঠেরো থেকে তিরিশ বছর হলে কিন্তু পারছো। নভেম্বর এক দু হাজার চব্বিশ the upper age relaxation, তোমরা এখানে এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। তোমরা যদি এসসি এসটি ওবিসি যারা থাকো, তোমরা ইডব্লিউএস যারা ক্যান্ডিডেট আছে, তোমরা থেকে দু থেকে তিন বছর কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে। নিচে লেখাই আছে ওবিসি যারা আছে তিন বছর রিল্যাক্সেশন পাচ্ছ, এসসি এসটি যারা আছো পাঁচ বছর রিল্যাক্সেশন পাচ্ছ, E X serviceman as per government rules পাচ্ছ, এএআই রেগুলার এমপ্লয়ার্স দশ বছরের ছাড় পাচ্ছ। ক্লিয়ারলি বোঝা গেল? এরকম ভিডিও কিন্তু খুব কমই দিয়ে থাকে আমি চ্যানেলে, একদম সঠিক এবং অথেন্টিক তথ্য মিলিয়ে নেবে, ঠিক আছে। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল।
এবার তোমাদের একটা মূল বিষয়, ভিডিওটা কিন্তু লেন্দি হচ্ছে, কেউ একটু মিস করো না, বারবার বলছি ভিডিওকে লেন্দি হলেও কিন্তু অবশ্যই তোমরা কেউ মিস করো না। ব্যাপারটা ক্লিয়ার বলতে গেল? আমি লেন্দি ভিডিও করলাম তোমাদের সুবিধার্থেই, কিন্তু প্রচুর বন্ধু মাঝে শেয়ার করার অনুরোধ রইল, ঠিক আছে? এবার আসি তোমাদের নেক্সটে। নেক্সটে কী বলছে একটু দেখে নেওয়া যাক। তোমাদের যেটা window dis discovered woman to thirty five years, forty four S C S T, আটত্রিশ ফর ওবিসি, আটত্রিশ বছর ওবিসিরাও অ্যাপ্লাই করতে পারছো, ফর্টিতে এসসি এসটিতেও অ্যাপ্লাই করতে পারছো। ইএক্স এক্সামিনেশন ফর এটা কি plus three years plus five years for the first page Agnipath scheme, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয় তোমাদের, এই হচ্ছে এজের মূল ফ্যাক্ট বা বিষয়। ক্লিয়ারলি বোঝা গেল তোমাদের? তাহলে উইন্ডো ডিসকভার ওম্যান কেপি, ঠিক আছে, এইগুলো হচ্ছে মেন বিষয়, তোমাদের কিন্তু বুঝতে পারলে। এবার আসি তোমাদের U P to thirty five years for S C S T, ঠিক আছে? এবার আসি তোমাদের নেক্সটে। নেক্সটে কী বলছে একটু দেখে নেওয়া যাক। Education qualification one must have pass the class ten exam, তোমরা টেন এক্সাম থাকলে এখানে আবেদন আবেদন করতে পারছো। Essentially improbable must have a completed thirty three year diploma, অবশ্যই তোমাদের তিন বছরের কিন্তু ডিপ্লোমা করে থাকতে হবে, ঠিক আছে? Mechanical, automobile, fire candidate must be pass twelve pass হলে কিন্তু এই সমস্ত যদি যোগ্য থাকে, অটোমোবাইল বলো এইগুলো বলো, তোমরা কিন্তু প্রত্যেকেই না আবেদন করতে পারছো। Driving licence valid heavy bicycle D L, valid medium bicycle D L issued এক এগারো two thousand twenty three, light motor vehicle L M V institute before এক এগারো দু হাজার বাইশ। ফিজিক্যাল ফিটনেস কিন্তু মেনদের ক্ষেত্রে কিন্তু হাইট কিন্তু একশো সাতষট্টি সিএম, বিভিন্ন যেগুলো আছে সেগুলো প্রয়োজন স্ক্রিনশট, মেনদের জন্য একশো সাতষট্টি সিএম, ওয়েট কিন্তু পঞ্চান্ন কেজি লাগবে এর মধ্যে, চেস্ট কিন্তু একাশি সেমি নর্মাল থাকলেও অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু এখানে ফাইভ সেমি কিন্তু মোটামুটি একটা লাগছে। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, এবার আসি তোমাদের নেক্সট। তোমাদের কিন্তু ওমেনের ক্ষেত্রে হাইট কিন্তু একশো সাতান্ন সিএম লাগছে, আর ওয়েট লাগছে forty five K G. Relaxation for highly R candidates height তিন সেমি যদি কম হয় তাও কিন্তু তোমার ছাড় ছুট হবে। চেস্ট কিন্তু মাইনাস থ্রি সেমি মেলদের ক্ষেত্রে লাগছে। ক্লিয়ারলি বোঝা গেল? ভিডিওটা লেন্দি হচ্ছে, আমরা জানি যে তোমাদের এতে মন ফোকাস বসবে না, কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখো, প্রচুর বন্ধু বান্ধব শেয়ার করো। আমি নেক্সট ভিডিওতে এমন ধামাকাদার ভিডিও নিয়ে আসতে চলেছি, এরকম গভর্নমেন্ট জবদের সার্ভিস কিন্তু খুব কমে দিয়ে থাকে অনু, ঠিক আছে? এখানে ভীষণ হচ্ছে ডিস্টেন্স সিক্স থেকে six for each eye without glasses, অর্থাৎ তোমাদের কিন্তু ডিস্টেন্স কভার করতে হবে একটা ধরো ছয় সেমির মধ্যে ইচ, কোনো রকম তোমাদের গ্লাস ছাড়াই আইতে তোমাদের উইদাউট গ্লাস ছাড়াই কিন্তু ছয় থেকে ছয় কিন্তু এটা দেখতে হবে। Near vision N five without glasses লাগবে। Colour night blindness not allowed, colour নাইটের মধ্যে কোনো রকম ব্লাইন্ডনেস লাগবে না। No refractive errors or chromatic distance, ঠিক আছে, বোঝা গেল?
এবার আসি তোমাদের নেক্সট স্টেপ। নেক্সট হচ্ছে A A I junior assistant application fee যেটা লাগবে। কি বলছি, in order apply requirement of junior assistant fire service N E four level at various airport and eligible male candidate U R O B C E W S requirement. Fee তোমাদের হাজার টাকা লাগছে ফিমেলদের ক্ষেত্রে অ্যান্ড মেল, ঠিক আছে, এসসি এসটি যারা আছো তোমাদের কিন্তু যারা আছো তোমরা কিন্তু এখানে কোনো রকম চার্জেস লাগছে না। ক্লিয়ারলি বোঝা গেল? এবার আসি এআই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট লোক সিলেকশন। তাহলে বুঝতে পারছো N E four level airport authority of Indian থেকে কিন্তু এই তোমাদের মোট সিলেকশানে এখানে এই বলা হয়েছে। এবার দেখো কম্পিউটার বেসড টেস্ট হবে একটা সিলেকশন প্রসেসে, তোমাদের যেগুলো টেস্ট হবে তোমাদের কম্পিউটার বেসড ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সামিনেশন আর ড্রাইভিং টেস্ট হবে, ফিজিক্যাল এডুকেশন টেস্ট একটা হবে, ঠিক আছে। এই ছিল মূল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।